এগুলো কি পানি? এই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বের হচ্ছি, নিউকি শহরের দিকে যাচ্ছি আমরা। তো শহরটা এক্সপ্লোর করব এবং ওখানে খুব সুন্দর একটা বিচ আছে, সেখানে আমরা যাব। এই যে তুমি চাবি নিও না। আমরা আজকে হচ্ছে বাসে যেতে চাচ্ছি, দেখা যাক বাসটা পাই কিনা। এই হচ্ছে আমাদের রিসোর্টটা আর কি, আর ওই একদম অপোজিটেই বাস স্টপ। এই যে তোমার কি মনে হচ্ছে কি রোলার কোস্টারে আছো? মনে হচ্ছে রোলার কোস্টার। হ্যাঁ, এটা হচ্ছে নিউকির হচ্ছে শহর আর কি। এখানে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, আমরা ওইদিকেই যাচ্ছি। এই পাশ থেকে বিচের ভিউটা এত সুন্দর, এত nice. Be careful Ejaz. Wow, what a view! একদম শহরের মাঝখানে এরকম একটা ভিউ, খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ একটা ভিউ। সুন্দর, এখানে বসারও সিট আছে। আমরা ওই সাইড দিয়ে নামতে চাই। এই বিচটার নাম হচ্ছে এই যে টোলকান বিচ। এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামা যায়, বাট আমরা ওই সাইডে একটু হাঁটবো।
They eat raw, right?
Ejaz, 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 দেখি টিলার উপরে কি আছে। কি ক্যাচ করবো তোমার? এখন আমাদের রেস্টিং টাইম। তোমরা কিছু খাবার? স্ন্যাক্স তো সব শেষ করে ফেলছো মনে হয়। তুমি কি ঘুমাই গেলা?
যেহেতু করে আরাম লাগতেছে, আকাশ দেখে। আকাশটা তো সুন্দর।
cornwall এর বিচ আসলে ডিফারেন্ট এবং খুবই সুন্দর। আমরা এখন হচ্ছে বিচের দিকে যাচ্ছি। পোলাপানদের একটু বিচে না নামাইলে এরা বিদ্রোহ ঘোষণা করতেছে আর কি।
ইজাজ।
এখান থেকে যে আমরা, হ্যাঁ প্রাইভেট বিচ, আমরা যে নামতেছি সুমন, আমরা কিন্তু উঠা অনেক টাফ হয়ে যাবে এখানে। এই তো আমরা বিচের দিকে এখন যাচ্ছি, উঠবো যে কিভাবে, সাদের ঘাড়ের মধ্যে উঠে যাই, উঠতে হবে আমাদের।
আমি কি খাবো?
হ্যাঁ, ফুকেটের বিচের মতো। পানি অনেক সামনে চলে আসছে, আমরা যখন দেখলাম তখন কি যে অদ্ভুত এই বিচটা। এগুলো কি রিয়েল শামুক কি না আল্লাহই জানে, বাট কি অদ্ভুত লাগতেছে। এই পাশে একটা কেভের মতো আছে। ওয়াও ওয়াও, এই জায়গাটা কি অদ্ভুত। হ্যাঁ দেখছো এইগুলা কেমন?
এগুলা মিলিয়ন ইয়ার্স আগে।
হ্যাঁ এইগুলা দেখছো, কাটলে একদম এরকমই দাগ হয়ে থাকবে পুরা পানি। এই এখন এখানে চলে আসবে মনে হইতেছে, ভেতরে ঢুকে যাবে।
It's a jellyfish. Ah. মরে গিয়েছে।
ক্যামেরাটা নিয়ে আসো একটু, ড্যাডির কাছ থেকে ক্যামেরাটা নিয়ে আসো।
এই এই ইজাজ, ইজাজ, পানি আছে।
এটা জেলিফিশ,
Izaz, isn't your class jellyfish? Hey, Ma, don't touch it. Are you weird?
এদিকে আসো না, কাছে আসো। এটা একটা jellyfish.
Ah, Ma, please stop it. Ma, Ma, stop, please. Ah, don't touch it.
ভিডিওতে আসছে যে তোর কথাগুলো সব।
Ma, I know. Ma, please, actually stop. Ah, এই পানি আসছে।
জি
Mom, do not touch me with that hand, okay? Do not touch Izaz or anyone.
নিচে থেকে আমরা এখন সিঁড়ি দিয়ে উঠতেছি। I think সিঁড়ি দিয়ে উঠাটা একটু কমফোর্টেবল। এটা অনেক নিচু, আমার কাছে তো মনে হচ্ছিল একটা এলিভেটর কেন দিল না। এই তো চলে আসছি। এখানে বেশ কিছু হচ্ছে টার্কিশ দোকান আছে। এখানে একটা দেখা যাচ্ছে ইস্তাম্বুল গ্রিল, ওই পাশে একটা টার্কিশ আছে অথেন্টিক। আমরা এইখানে একটু ট্রাই করব ফুড।
নিউকির শহর ঘোরাঘুরি করে আমরা এই তো এখন ক্যারাভেনে আবার ব্যাক করছি। এখন প্রায় 9টার মতো বেজে গেছে। আর এখানে আজকে রাতও হচ্ছে প্রোগ্রাম হবে, তো ওই প্রোগ্রামেই আমরা আর কি এখন যাব। ওদের হচ্ছে যে পার্টি সেন্টার আছে সেইখানে। তো দেখা যাক আজকে প্রোগ্রামটা ওদের কেমন হয়, কারণ গতকালের প্রোগ্রামটা ভালোই লাগছে আমাদের দেখে।
রাতে আমরা পুরো প্রোগ্রাম না শেষ করেই চলে আসছি, কারণ সবাই খুব টায়ার্ড ছিলাম, ঘোরাঘুরি হয়েছে, বাচ্চারা সুইমিং পুলে গেছে, সব কিছু মিলে আমরা টায়ার্ড ছিলাম। তো দিনটা আসলে খুবই সুন্দর ছিল, বিশেষ করে হচ্ছে কর্নওয়ালের হচ্ছে বিচ দেখে। নিউকির বিচটা এত সুন্দর, পুরাই আপনাকে একদম থাইল্যান্ডের ভাইব দিবে। তো আমার কাছে মনে হচ্ছে যে ইংল্যান্ডের বেস্ট প্লেস হচ্ছে আসলে cornwall. না গেলে এটা বোঝানো কোনোভাবেই সম্ভব না যে মানে এটার বিউটিটা কতটুকু, বাট ক্যামেরায় কিন্তু ওইভাবে আসলে আসে না। আজকের blog থেকে সবার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আমাদের পরবর্তী ব্লগগুলোও কিন্তু খুবই সুন্দর আর কি, কর্নওয়ালের আরও সুন্দর সুন্দর বিচ আর কি আপনাদের সাথে তুলে ধরবো। তো এই blog থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলে আর পেজে আপনারা থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ, বাই বাই।